এই যে দেখেন শহীদ মিয়া সুপারিগুলা বাঁচতেছে, পরিষ্কার করতেছে। ওগুলো কিন্তু ময়লা না, ওগুলো কিন্তু ওই পানের ডাটা মাটা থাকে না সেইগুলা। ওই দেখেন মুখের ভিতরে একটা পান আছে। তো কী খবর সবার, কেমন আছেন? সকাল সকাল এখানে বসে আছি, সাথী এখনই আসবে। আমার ক্ষুধা লেগে গেছে, তো সাথী বেগম এখনও আসতেছে না, ওর জন্য ওয়েট করতেছি। আর আমার যেহেতু সকালে ওঠার অভ্যাস, সব ঘুমাইতেছে, আমি ওইটা এখানে মুখ টুক ধুইয়া বসে আছি। ভালো ঠান্ডা পড়ছে, একদম কুয়াশা এই অবস্থা। তাই যে দেখেন, দেখছেন, দেখতেই পাচ্ছেন কোনো রোদের কোনো আলাই বালাই নাই। তা আমার কাছে কিন্তু শীতের দিন সবচাইতে ভালো লাগে। আপনাদেরকে কোন সিজনটা ভালো লাগে, শীত, গরম না বর্ষা? সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালে সাথী আইসা বলতেছে আপু রুটি বানাইতে ভালো লাগতেছে না, কালকে কয়টা রুটি বানানো আছে, তো ড্রাইভার দাঁড়ানো ওদের জন্য কী করবো? আমি বললাম তাহলে ভাত টান, মুরগির মাংস আছে। তো শহীদ ভাই বললাম ভাত টিকা দিতে পারেন? বলে পারি। সাথী আবার গেছে আপার ঘর গুছাইতে। তো এইখানে যে ওদের মাংস, আমি বলছি সবার মাংস ভাগ করে দিয়ে রাখ, আরও দুই তিন বাটি আছে ওইখানে, মাংস আর ডাল দিয়ে ওরা ভাত খাবে। আর এখানে মনে হয় লেবু কাইটা রাখছে, লেবু দিয়া সকাল সকাল ওরা মুরগি ডাল দিয়া ভাত খাবে। আর আমি খাইলাম, মাংস ছিল, রুটি ছিল, ওগুলা খাইলাম। তো এখানে সাথী বেগম একটা মূলা বাই করছে, কত বড় বদমাশ, দুষ্টামি করে আমার সাথে। মূলা দিয়ে মাছ দিয়ে ভর্তা হবে আজকে। তা বললাম যে মূলাটা কাট, চিকন চিকন করে কাইটা লবণ দিয়ে একটু ভিজাই রাখ, এই ভর্তাটা খুব মজা লাগে। দেখতে পারতেছেন এখন কিন্তু অনেক বেলা হয়েছে, কিন্তু কোনো রোদ নাই। জলপাইয়ের আচার, এরা যে এত আচার খায়, আমার আব্বাও দেখি খুব আচার খায়। আমি ওই যে একদম যেটা সমান সমান হয় না, টক মিষ্টি ঝাল, ওগুলা খাই। তো এখানে শহীদ মিয়া ঘর মুছতেছে। তো ভিডিও তো করা লাগবে বলেন, কি করি রোজ রোজ আপনাদের আমার মুখটা কি দেখাবো খালি। তো এখানে সাথে ভালো হয়েছে যে ভিডিওগুলো ওদের নিয়েও করতে পারতেছি। তো শহীদ মিয়া মুখে একখান পান দিয়া, পানটা আবার চাবায় না, মুখের ভিতরে দিয়া সে কাজ করে, মানে মুখ থেকে তার পান ফুরায় না, পান আছে ওর কাছ থেকে। এখন আমিও খাওয়া শুরু করছি। উনি বলে আপা খাইবেন? আপা কয় কিরে শহীদ গাঁজা খায়, তুইও গাঁজা খাস? আপা জোর ধরে দুষ্টামি করে বলে গাঁজা। আমি আপা এগুলো বলেন না, মাইসে তাহলে সত্যি সত্যি মনে করবে আমি গাঁজা খাই। আমি না আমি খাই না। তো এই তো এখানে বসে আছি, কি করব, কিছু তো একটু করা লাগে। তো মাঝখানে একটু নিজের চেহারাটাও আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা টাইনা এটা আমার কয়েকটা ছোট ছোট ক্লিপ করা ছিল, সেখানে মিলাই ঝিলাইয়া ভিডিওটা করলাম। গতকালকে ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য, এই জন্য একটা শর্টস ভিডিও রাতে শেয়ার করেছিলাম। তো আজকে বললাম যে না, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখেন ওইখানে একটা বিয়ে বাড়ি, বিয়ে হবে। তো দিনের বেলাও দেখি লাইটগুলো জ্বলে, এখন তো সন্ধ্যা।
তো এখানে মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি বিয়ে বাড়ির লাইটগুলা। আমি আবার লাইট বন্ধ করেও কিছুক্ষণ বসেছিলাম, মানে দেখতে ভালো লাগতেছিল অন্ধকারে। অনেক দিন হয়েছে কোনো বিয়ে শাদী খাই না, কারো একটা আত্মীয় স্বজন একটা বিয়ে হইতো আসলে, মানে ওই বিয়ের দাওয়াত না যে বিয়ে গিয়ে সেন্টারে খাই আসলাম। বিয়েটা হবে এরকম, এই যে লাইটটা একটু বন্ধ করে যে জান্নাতটা বললাম লাইটটা বন্ধ কর, দেখেন মনে হচ্ছে না কি সুন্দর লাইটগুলা। তো রাতেরবেলা আমি আইসা কিছুক্ষণ এখানে বসেছিলাম, ভালো লাগতেছিল। তো আমার কটা কাজিন আছে চাচাতো ভাই, ওদের বললাম তোরা বিয়ে শাদী কর, আমি বিয়ে শাদী খাই না, নাইচা কুইদা গান বাজনা গাইয়া ওইগুলা, মানে পুরা অনুষ্ঠানটাই আমরা মানে করব, মানে এমনি দাওয়াত না যে বিয়েতে গেলাম খেয়ে চলে আসলাম, ওইটা না, আমার কি মজা করা সব ফ্যামিলি মেম্বার একসাথে হয়ে, কাজিনরা সব একসাথে। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম সন্ধ্যাবেলায়। তারপরে মামুন মিয়া নিয়ে আসলো চা, আমি বললাম দে চা দে, চা আর বিস্কিট। আমার আবার এই বিস্কিট খেতে ভালো লাগে না, আমার আবার টোস্ট দিয়ে চা খাইতে ভালো লাগে। মুই বাঙালি মানুষ তো, মোর আবার ওইগুলোই পছন্দ, মোর আবার এই সমস্ত বিদেশি বিস্কিট পছন্দ না। এগুলো দু একটা খাইলাম খালি ঠিক আছে, বাট চা দিয়ে খাওয়ার জন্য টোস্টের উপরে আর কিচ্ছু নাই। টোস্ট আর মুড়ি, আহ এগুলো তো আমাদের বিক্রমপুরের শ্রেষ্ঠ খাবার। আমরা মুড়ি মুড়ি আর চা খাইতে খুব পছন্দ করি, সাথে টোস্ট। আমাদের বাসায় তো টোস্ট কম্পালসারি থাকবেই, ওইটা ছাড়া মানে আমাদের চা খাওয়াই হয় না। ওইটা একদম আব্বা নিয়ে আসে, মুড়ি আর টোস্ট, এগুলো ছাড়া হবে না। তো চাটা মামুন মিয়া ভালো বানাইছিল, একদম কষানি করে বানাই, মাথা প্রচণ্ড ধরছিল। তারপর বললাম যে মামুন বাবা একটু কড়া করে চা বানাতো। আপা গিয়েছিল বাইরে, আমাকে সাথ যে চল, আমি আপা আমার ভালো লাগতেছে না, ঠান্ডা লাগতেছে, আপনি যান, আমি যাবো না পরে আপনার সাথে। আমার আবার একটা রোগ আছে, আমার না ঘরে থাকতেই ভালো লাগে, কাজ ছাড়া আমার বাইরে বাইরে ইচ্ছা করে না। এই তো এটা হলো পরদিন সকালে, আজকে একটু রোদ আসছে। এখানে না আগে অনেক রোদ পড়তো, কিন্তু এখন বড় বড় বিল্ডিংগুলো হয়ে যাওয়াতে এখানে রোদ নাই। কারণ এখানে কারণ আছে, কারণ আগে এখানে সব দোতলা বিল্ডিংগুলো ছিল, এখন আশেপাশে বিল্ডিং হওয়াতে, আর এই বাসাটা একটু ইউ শেপের, তাও আগে অনেক গাছপালা হইতো, এখন লাগালেও বলে হয় না, রোদ পড়ে না, ওই জন্য মনে হয়। এই জায়গাটা একদম ঘাস লাগানো থাকতো, কি সুন্দর ছিল বাড়িটা। আসলে মানুষজন না থাকলে যা হয় আর কি বাড়িতে। প্রতিদিনই ওরা ঝাড়ু দেয় আর গাছ থেকে ওই পাতাগুলো পড়ে। এই দোলনাটা আগে কি সুন্দর ছিল। তো চা বানানো হবে।
কথা বলতে বলতে মনে হয় ভুলে যাই। এখানে হচ্ছে ডাল সিদ্ধ, বুটের ডাল রান্না, বুটের ডাল কার কার খেতে ভালো লাগে বুটের ডাল রুটি দিয়ে জানাবেন। মোর তো ভালোই লাগে। আপুরা ভাইয়ারা আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন প্লিজ। শেয়ার হচ্ছে না অনেক দিন, ভিডিওগুলো মানে অনেক কম হয়ে যাচ্ছে। ভিডিওগুলো একটু ওয়াচ করবেন আপনারা আসলে, মানে একদম ঢুক মানে ভিডিওতে ক্লিক করে সাথে সাথে আবার বের হয়ে যাবেন না, তাহলে না ভিডিওর রিচটা অনেক কমে যায়। তো একটু কষ্ট করে অন্তত পক্ষে তিনটা মিনিট একটু কষ্ট করে দেখেন। এটা শুধু আমার ভিডিও না, সবার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখবেন, কারণ একটা ভিডিও বানাতে না অনেক কষ্ট। ভিডিও করতে হয়, ছোটো ছোটো ক্লিপস থাকে, এগুলো আবার অ্যাড করো, ভয়েস দাও, কাটসাট করো, অনেক কষ্ট একটা ভিডিও বানাতে। এখন বলবেন আপনাদের ভিডিও দেখে আমাদের লাভ কি, আমরা টাকা পাই? পান না তো, আপনারা দেখেন বলে তো আমরা আসলে সুন্দর সুন্দর কমেন্ট করেন দেখেই তো আমরা ভিডিও করার উৎসাহ আসলে পাই। তো একটু কষ্ট করে আপুরা ভাইয়ারা ভিডিওগুলো পুরো একটু ওয়াচ করবেন। পুরো না পারলে অর্ধেক, অর্ধেক না পারলে তিন ভাগের এক ভাগ। আর আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে তনিমা বুশরা কুকিং, আপনারা ওইখানেও আমার রেসিপিগুলো দেখতে পারেন। ওইখানে আমার চারশোর উপরে মনে হয় রেসিপি আছে। তো আমার আপুরা ভাইয়ারা এখানে যারা আছেন আমার ফ্রেন্ডসরা একটু ভিজিট করে আসবেন আমার তনিমা বুশরা কুকিং চ্যানেলটায়। ওইখানে নর্মাল খাবারই, সাধারণ খাবার, মানে ডেলি আমরা যা রান্না করি আমি ওইগুলোই শেয়ার করি। দেখা গেছে যে স্পেশাল কোনো রান্না না আসলে প্রতিদিন কিন্তু হয় না, তাই না? যেহেতু এটা প্রতিদিন হয় না। এই যে মামুন মিয়া, মামুন মিয়া আবার ভিডিও কলে লজ্জা পাইতেছে, আ তনু আপু তুমি আমার ভিডিও করতেছো, কথা বলতেছিল, পরে খেয়াল করছে, হ্যাঁ তুমি ভিডিও করো আমার ছেলে। ছেলেটা অনেক ভালো, তনু আপু তনু আপু করে বলে, মনে হয় যে একদম নিজেরই ভাই। আমিও ভাইয়ের চোখেই দেখি ওরে, আদর লাগে, ছোট তো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।